সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরকত অ্যাগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমরা নৌকা নিয়ে ঘিরে যাচ্ছি, আজকে আবার নতুন কিছু মাছ দিব। সো তখন মনে করলাম যে একটু ভিডিও করি আশেপাশের। বর্ষাকালের সিজন তো, এই জন্য নৌকা নিয়ে যেতে হয়। দেখুন ভিউটা খুবই সুন্দর, বিকালবেলা হলে আরও সুন্দর লাগে নৌকা নিয়ে যেতে এখান দিয়ে। সো এই যে মাছ উঠানো হচ্ছে এখন পাড়ে নৌকা থেকে। আজ আমরা দিতেছি মিনার কাপ মাছ, তথাকথিত যেটাকে আমরা লাল মাছ হিসাবে চিনি। আমরা সেই লাল মাছগুলো আজকে কিছু দিব পুকুরের সৌন্দর্য বৃদ্ধির জন্য। লাল মাছগুলো উঠলে খুবই সুন্দর লাগবে দেখতে মাছের ভিতরে। আজকে আমরা কিছু লাল মাছ দিতেছি, দেখতে থাকুন আপনারা। সব কিছু পানি কমিয়ে নিল, আর আব্বা একটু দেখতেছিল চেক করে করে মাছগুলো কেমন, কোনো সমস্যা আছে কিনা, মাছের কোনো ই হয়েছে নাকি, অসুস্থ হয়ে পড়ছে কিনা, বা মাছ ক্লান্ত হয়ে গেছে কিনা, এটা দেখতেছিল। দেখুন মাছগুলো খুবই সুন্দর মাছ, এটাকে বলা হয় মিনার কাপ বা লাল মাছ। তো আজকে আমরা নিচ্ছি এখানে 19 কেজি মাছ নিয়েছি, 19 কেজি মাছ নিয়েছি আজকে আমরা এখানে। দেখুন খুবই সুন্দর মাছ, সাইজটাও ভালো, এই 4 ইঞ্চি সাইজের। এটা কেজিতে 20-25টা হবে এক এক কেজিতে। 3 পাল্লা মাছ হয়ে গেছে, আরও 4 পাল্লা মাছ হবে। এই যে দেখুন 3 পাল্লা যাচ্ছে। এখন আপনাদের যদি কারো মাছ লাগে এরকম মিনার কাপ মাছ, আমাকে জানাতে পারেন, আমি আপনাদের নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নেবেন। নাম্বার প্রয়োজন হলে আমাকে মেসেঞ্জারে বা আমার কমেন্টে নক করতে পারেন, আমি আপনাদের নাম্বার দিয়ে দিব। দেখুন পরবর্তী 4 নাম্বার পালা গেল, এই যে 5 নাম্বার পালা যাবে। মাছগুলো খুবই সুন্দর, আজকের মাছগুলো তরতাজা আছে, আজকের মাছগুলো টায়ার্ড হয় নাই। কালকের মাছগুলো টায়ার্ড হয়ে গেছিলো, আজকের মাছগুলো টায়ার্ড হয় নাই। আমরা যশোর থেকে সরাসরি মাছ নিয়ে আসে, যশোর থেকে রাতে নিয়ে আসে এবং পরের দিন সেল করতে বের হয়। দেখুন পুকুরটা আপনাদের তো দেখাইছি, খুবই সুন্দর ভিউ আসছে আজকে। দুপুর টাইমে গেছি তো, আজকে 12টা 1টার দিকে গেছিলাম মাছ ছাড়তে। এই যে আপনার 7 নম্বর পালা যায়, এই 7 নম্বর পালায় মোট হয়ে গেছে 17 কেজি 500 গ্রাম। আর এরপরে 1.5 কেজি দিবে, সেখানে 1 কেজি ধরা হবে। আগের দিন কিছু মাছ ছাড়ছিলাম, কাতল মাছ, ওখান থেকে কিছু মাছ মারা গেছে, এই জন্য আজকে কিছু মাছ দিয়ে গেছে। দেখুন আমি হাত দিয়ে ধরে দেখতেছিলাম মাছগুলো আর আপনাদের দেখাচ্ছিলাম। দেখুন খুবই সুন্দর, বড় হলে আরও সুন্দর লাগবে।
দেখুন লাস্টের মাছ মাপা হচ্ছে। এই যে মাছগুলো মাপা শেষ হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিবে পুকুরে। এখন টাকা পরিশোধ করে দেওয়া হচ্ছে। এখানে 5180 টাকা হয়েছে, 5150 টাকা দিছি। ওকে।